আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব মহরমের অর্থাৎ দশই মহরমের বিশটি ঘটনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহরম মাস হচ্ছে মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি দিন, কারণ এই দিন ইতিহাসে অসংখ্য ঘটনা ঘটেছে। তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনার বিশটি। এক, আল্লাহ তাআলা এই দিন আকাশ, জমিন, পাহাড়, পর্বত সবকিছু সৃষ্টি করেন। দুই, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে এই দিন অর্থাৎ দশই মহরম সৃষ্টি করেন। তিন, নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে অবতরণ করান। চার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ড থেকে মুক্তি লাভ দেন। পাঁচ, দীর্ঘ আঠারো বছর রোগভোগের পর হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করান। ছয়, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর রাজত্ব দান করেন। সাত, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে চল্লিশ দিন পর দজলা নদীতে মাছের পেট থেকে উদ্ধার করেন। হযরত মুসা আলাইহিস সালামকে ফিরআউনের কবল থেকে রক্ষা করেন। নয়, হযরত ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে আগমন এবং জীবিত অবস্থায় আসমানে উত্তোলন। দশ, হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উত্তোলন। এগারো, হযরত দাউদ আলাইহিস সালামকে বিশেষ সম্মানে ভূষিত। বারো, খাইবার যুদ্ধে বিজয় অর্জন। তেরো, মাদায়ান ও কাদেসিয়ার যুদ্ধে বিজয় অর্জন। চোদ্দ, হযরত আদম আলাইহিস সালামের জান্নাতে প্রবেশ। পনেরো, হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ এবং গুনাহ মার্জনার পর তার সঙ্গে হযরত হাওয়া আলাইহিস সালামের পূর্ণ সাক্ষাৎ লাভ করান। ষোলো, হযরত নূহ আলাইহিস সালামকে তুফান ও মহাপ্লাবন থেকে পরিত্রাণ প্রদান। সতেরো, হযরত সুলাইমান আলাইহিস সালামকে হারানো বাদশাহী ফিরিয়ে দেওয়া। আঠারো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম কর্তৃক হারানো পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। উনিশ, প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা শরীফ থেকে মদিনা হিজরত করান। বিশ, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাতাত্তর জন ঘনিষ্ঠ ঘনিষ্ঠ স্বৈর শাসক ইয়াজিদের সৈন্যের কর্তৃক কারবালা প্রান্তরে নির্মমভাবে শহীদ হন। এই ঘটনাগুলো আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে উল্লেখ রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনাগুলো দশই মুহররমের ঘটনা। আমরা উল্লেখযোগ্য দশটি ঘটনা জেনেছি। সকলকে আল্লাহ হাফেজ।